বিগত বছরগুলোতে সরকারি চাকরিতে আবেদনের জন্য হাজার হাজার কোটি টাকা লুটে পুটে নিয়েছে গত আওয়ামী লীগ সরকার। এখন থেকে চাকরিতে আবেদনের ফি সর্বোচ্চ হবে ২০০ টাকা, তা বর্তমান অন্তর্বর্তী সরকার নির্ধারণ করেছেন। বিসিএসের সব ধরনের সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ পরীক্ষার আবেদন ফি সর্বোচ্চ ২০০ টাকা নির্ধারণ করে দিয়েছে সরকার। বেসরকারি প্রতিষ্ঠানগুলোকেও এই নিয়ম অনুসরণের অনুরোধ জানানো হবে। আজ বুধবার সচিবালয়ে প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান একথা জানিয়েছেন। তিনি বলেন, বিসিএসে আবেদনের ফি ছিল ৭০০ টাকা, পিএসসি প্রস্তাব করেছিল ৩৫০ টাকা করার, কিন্তু সচিব কমিটি সিদ্ধান্ত নিয়েছে এটা হবে ২০০ টাকা। ৪৭তম বিসিএসের আবেদন করতে ২০০ টাকা লাগবে। মোখলেসুর রহমান বলেন, অর্থ বিভাগের মাধ্যমে আরেকটি আদেশ জারি করা হচ্ছে। ব্যাংক, বিমা, আধা সরকারি, যেটাকে আমরা বলি এক্সটেনশন অব the government, এবং যে কোনো প্রতিষ্ঠানের চাকরির আবেদন ফি সর্বোচ্চ ২০০ টাকা করা হবে। আমরা অর্থ বিভাগের চিঠিতে একটি লাইনের অনুরোধ দিয়ে দেব যে বেসরকারি প্রতিষ্ঠানেও যাতে এই অনুশাসনটা মেনে চলার চেষ্টা করে। এই অনুশাসনটা আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকেও জানতে পারি। সবটা হলো আমাদের জনগণের জন্য। সচিব বলেন, ব্যাংক ও বিমা প্রতিষ্ঠান লোক নিয়োগে আবেদন ফি ১,৫০০ থেকে ২,০০০ টাকা নেয় জানিয়ে জনপ্রশাসন সচিব বলেন, চাকরি হয় দুজনের, কিন্তু ২০০ লোক আবেদন করে। জনপ্রশাসন সচিব জানান, বিসিএসে আবেদনে প্রতিবন্ধী প্রার্থীদের কাছ থেকে এতদিন ১০০ টাকা অতিরিক্ত ফি নেওয়া হতো। এটা কমিয়ে পিএসসি ৫০ টাকা করার প্রস্তাব করেছিল, কিন্তু সচিব কমিটি এই অতিরিক্ত ফি উঠিয়ে দিয়েছে। এখন থেকে প্রতিবন্ধী প্রার্থীরাও ২০০ টাকা দিয়ে আবেদন করতে পারবেন। সরকার চাকরিতে আবেদনের ফি কমিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে প্রজ্ঞাপন জারি করবে বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব।